আমি আবারও চলে গিয়েছিলাম চা অ্যান্ড চিলে মালাই চা ট্রাই করার জন্য এবং তাদের নতুন লঞ্চ করা সমুচা ট্রাই করার জন্য, এবং তার সাথে তাদের গতানুগতিক সিঙ্গারা তো থাকছেই। সো ওনাদের নতুন লঞ্চ করা সমুচাটা আমার কাছে কেমন লাগলো, আরও কী কী ট্রাই করলাম, সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। সো হাই এভরিওয়ান, আবারও চলে আসলাম উত্তরা ব্রাঞ্চ চা অ্যান্ড চিলে। তো এসেই শুরুতে আমরা একটা সমুচা প্লেটার অর্ডার করি। এটার প্রাইস ছিল 60 টাকা করে, 60 টাকায় 6 পিস দিবে। তার মানে আপনার একটা সমুচার প্রাইস পড়বে 10 টাকা করে। এটার সাইজটা কিন্তু একদমই ছোট। বাইরে সাধারণত এই সাইজের সমুচাগুলো 3 টাকা বা 2 টাকা দরে বিক্রি হয়, বাট এখানে এটার দাম 10 টাকা পড়ছে। নিশ্চয়ই স্পেশাল বা ভালো কিছু আছে, তাই মানুষ 10 টাকা দিয়ে এটা খাচ্ছে। তো এটার মধ্যে হালকা পাতলা চিকেনের ফিলিং ছিল এবং 15 টাকা দিয়ে তাদের একটা সসও আমরা নিয়েছিলাম, because এই সসটাই হচ্ছে গেম চেঞ্জার। সো ওভারঅল কিন্তু ওটার টেস্ট বেশ ভালো। আর বরাবর চা অ্যান্ড চিলে গেলে যেই জিনিসটা ট্রাই করতে হয় সেটা হচ্ছে তাদের সিঙ্গারা। এটাও 60 টাকা প্লেট, এটার মধ্যে 6 পিস থাকবে, খুব মিনি সাইজের সিঙ্গারা, বাট এটার মধ্যে ছোট ছোট কিউব করা চিকেন থাকে। এক্সট্রা আরও একটা সস নিয়েছিলাম। ওভারঅল খেতে কিন্তু বেশ ভালোই। আর তাদের এই মালাই চাটা কিন্তু অনেক মজা, যদিও একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, এটা আমার ফল্ট, বাট ওনাদের চায়ের টেক্সচারটা বেশ ক্রিমি, ফ্রথি, সব কিছু মিলে একটা হালকা এলাচের ফ্লেভার থাকে। সো ওভারঅল কিন্তু এটা টেস্ট বেশ ভালো। আপনারা কেউ উত্তরাতে থাকলে কিন্তু বিকালের আড্ডার জন্য ফ্রেন্ডস বা ফ্যামিলিকে নিয়ে চলে যেতে পারেন চা অ্যান্ড চিলে। কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা চা অ্যান্ড chill থেকে ভালোই ট্রাই করতে পারবেন খাবার দাবার।